জয় মাতারা, জয় গুরু বামদেব। আজ আবার নতুন করে কিছু টোটকা নিয়ে এসেছি। এর আগেও আমি অনেক টোটকা দিয়েছি, আজকেও আবার একটা নতুন টোটকা দিচ্ছি। তো আপনারা বশীকরণ করতে চাইছেন, প্রচুর ঘোরাঘুরি করেছেন, বশীকরণ হয়নি, তো আপনি বিনামূল্যে বশীকরণ করুন। একটা পান পাতা নিন, একটা লাল চেলি নিন, লাল চেলির উপরে পান পাতাটা রাখুন। আপনি 5টা লবঙ্গ নিন, ওই লবঙ্গ পান পাতার উপরে রাখুন। রেখে পান পাতাটা চেলি সমেত লাল সুতো দিয়ে ভালো করে জড়ান। জড়িয়ে একটা মধুর পাত্র নিন, মধুর বোতল। মধুর বোতল নিয়ে ওই পান পাতা যে বান্ডিল করা বাঁধা আছে, দড়ি দিয়ে বাঁধা আছে, ওটা আপনি ওই মধুর মধ্যে দিয়ে দিন। দেওয়ার পরে ভালো করে মুখটা আটকান বোতলের, যাতে একটু হাওয়া প্রবেশ না করতে পারে। এই যখন আপনি বোতলের মধ্যে দেবেন, যে মেয়েটার সাথে আপনার সম্পর্ক ছিল ওই মেয়েটার নাম, আপনার ইষ্টদেবের নাম মনে করতে করতে ওর মধ্যে দিন। দেওয়ার পরে আপনি 7 দিন রেখে দিন। দেওয়ার পরে দেখবেন ওই মেয়েটা আপনার সাথে নিজে থেকেই যোগাযোগ করবে। তো আরও নতুন নতুন টোটকা পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন। আরও যদি কিছু জানার থাকে এই চ্যানেলের নিচে আমার নাম্বার আছে, আপনি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ অ্যাস্ট্রোলজি, জ্যোতিষতন্ত্র, বশীকরণ, হস্তরেখা, গুপ্তবিদ্যা যদি আপনি শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জ্যোতিষ, হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্ব এগুলো শিখিয়ে থাকি। আমার চেম্বার আছে গড়িয়াতে, বাগুইআটিতে, কসবাতে, হিঙ্গলগঞ্জ, সুন্দরবন এরিয়ায় নতুন চেম্বার আসছে ষষ্ঠীর দিন থেকে। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে আপনি সামনাসামনি এসে কথা বলতে পারেন। আর বিশেষ একটা কথা যেটা হচ্ছে, যেসব অ্যাস্ট্রোলজিরা আমার চ্যানেলটা দেখছেন বা অ্যাস্ট্রোলজি শিখছেন দীর্ঘদিন ধরে, তারা সার্টিফিকেট পাননি, সার্টিফিকেট পেতে আমার সাথে যোগাযোগ করুন। আমি অল্প খরচের মধ্যে সার্টিফিকেট দিয়ে থাকি। জয় মাতারা, জয় গুরু বামদেব। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, এটাই মায়ের কাছে চাই।